রাধে রাধে বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা হাতের ছোট ডিজাইন নিয়ে। তো হাতের আমার যা লেন্থ আছে তার মধ্যে আমি লেসটাকে, যে আমার হাতের লেসটা আছে পাড়টা, সেটা সাড়ে তিন ইঞ্চি তিন ইঞ্চি আছে, তো আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। আর এদিকে তার উপরে আমি যে আমার ওপরে এক ইঞ্চি বাদ দিলাম, নিয়ে যে মাঝে ছয় ইঞ্চি থাকলো সেই ছয় ইঞ্চিটাকে হাফ করে নিলাম, নিয়ে তারপরে ছয় ইঞ্চিটা হাফ করে তিন ইঞ্চি হয়ে গেল। তিন ইঞ্চিকে হাফ করে নিয়ে চারটে আমি এরকম চৌকো চৌকো বার করে নিলাম। তারপরে যে তিন ইঞ্চি আছে সেটাকে মিডিলে এরকমভাবে কোনাকুনি করে দাগ দিয়ে দিলাম, তাহলে আমার দুটো বক্স বেরিয়ে গেল এখানে। এবারে আমি এটা যে ব্লাউজের পিসটা আছে হাতের, সেই পিসটার ওপরে মিডিলে বসিয়ে নেব। মিডিলে বসানোর পর এরকম করে মিডিলটাতে দাগ দিয়ে দিলাম, নিয়ে অস্তরটা যেটাতে আমার ড্রয়িং করা আছে সেই পার্টটা আমি নিয়ে বসিয়ে পরে নিচের দিকে হাফ ইঞ্চি আমি অস্তরটা এক্সট্রা রাখবো, যাতে ওটা আমার ফোল্ড করে মোড়া হবে। তারপরে এটাকে পিন দিয়ে অ্যাটাচ করে নেব, নিয়ে যে আমি ড্রয়িং করেছি সেই ড্রয়িং বরাবর সেলাইটা করে নেব। মাঝে যে বক্স করেছি দুটো, ওই বক্সের সেলাইটা দিয়ে দেবো। এরকম করে কোনাকুনি করে সেলাইটা, এই সেলাইটা যেটা দেবো এটা অবশ্যই ডবল করে দিয়ে দেবো, তাহলে কী হবে সেলাইটা শক্ত হবে, খুলবার ভয় থাকবে না। হ্যাঁ, সেলাইটা দেয়া হয়ে গেলে মাঝে যে এক্সট্রা অংশটা রইল সেটা হাফ ইঞ্চি ছেড়ে আমি কাটিং করে নেব। তারপরে ছোট ছোট কাট লাগিয়ে দিয়ে কোনগুলোতে ছোটো ছোটো কাট লাগিয়ে দেবো, তারপরে সেটা উল্টো করে অস্তরটা এবারে উল্টো করে ভিতর দিকে ভরে নিলাম। তাহলে কি হলো, আমার যে আমি হাতে ডিজাইনটা দিলাম সেটা সোজা পাটে হয়ে গেল। এবারে এই যে আমি হাতে চৌকো চৌকো কাটা হলো তার উপরে একটা করে চাপ সেলাই দিয়ে দেবো একদম কিনারাতে কিনারাতে, তাহলে কাপড়টা বসে যাবে এবং ফিনিশিংটাও ভালো আসবে আর ওটা পটিটাও শক্ত হয়ে যাবে।
তারপরে নিচের দিকে যে হাফ ইঞ্চি অস্তরটা আমি ছেড়ে রেখেছি সেটা উল্টো করে নেবো, নিয়ে অস্তরটা ভিতর দিকে ভরে নিয়ে একটা সেলাই চালিয়ে দেবো এবং হাতের চারিধারে একটা করে সেলাই দিয়ে দেবো। তারপরে যে মেন ফেব্রিকটা যেটা এক্সট্রা থাকবে সেটা এক্সট্রাটা কাট করে নেবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবারে মাঝখানে যে আমার দুটো বক্সের মধ্যে যে আমার গ্যাপটা থাকলো সেই গ্যাপটাতে একটা ছোট্ট এরকম মতি দিয়ে আমি ওটা ফিল আপ করে দেবো। তাহলে কী হবে, আমার দুটো বক্স আলাদা আলাদা হয়ে যাবে আর সে মাঝখানে একটা ছোট মতি দেওয়ার জন্য লুকটাও ভালো লাগবে। তাই এই যে আমার হাতটা রেডি হয়ে গেল। তাহলে আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।